নমস্কার, সৌভাগ্যশ্রী পরিবার প্রত্যেকটা ভক্তের সমৃদ্ধি, সফলতা এবং সাকসেস কামনা করে রাশিভিত্তিক সৌভাগ্য আলোচনা, কি কি সৌভাগ্য টোটকা পালন করবেন, শ্রীবৃদ্ধি লাভের জন্য কী কী আজকে করবেন, সব কিছু নিয়ে আলোচনা থাকবে। মেষ রাশির জাতকদের আজকে উপার্জন বৃদ্ধি হবে, সমৃদ্ধি লাভের যোগ রয়েছে। বাড়িতে কোনো বয়স্ক মানুষদের প্রতি একটু কেয়ার করুন, তাদের শারীরিক দিকে সমস্যা আসার সম্ভাবনা আছে। আপনার ব্যবসার ক্ষেত্রে আজকে শ্রীবৃদ্ধির যোগ, অনেকটা বড় ধরনের কাজের সুযোগ আজকে আপনি পাবেন। দিনটা আপনার জন্য শুভ, যে কাজে হাত দেবেন সে কাজে সফলতা প্রাপ্তি হবে। চাকরি ক্ষেত্রে আপনার মনোবাসনা পূর্ণের দিন আসছে। শ্রীবৃদ্ধি এবং সাকসেস পাওয়ার জন্য আজকে আপনি ভগবান শিবশঙ্করকে একটা বেলপাতার উপরে লাল কালি দিয়ে হং লিখে নিবেদন করুন। ওং রিং ক্লিং রুদ্রায় মন্ত্রটা 108 বার জপ করুন। সমৃদ্ধি লাভের জন্য হাতের তালুতে লিখুন 64, লাল কালি দিয়ে লিখে নীল কালিতে বর্ডার দিন, সমৃদ্ধি লাভ হবে। রুমাল রাখুন সাদা, আর সুবর্ণ সংখ্যা লিখুন আপনার বাড়ির মেন দরজায় 764। সেম সাদা কাগজে আরেকটা কালো কালিতে লিখে আপনার মানি ব্যাগে রেখে দিন। সারাদিন আপনার ঘরে অর্থপ্রাপ্তির যোগ তৈরি হবে। বৃষরাশির জাতক আজকে শুভ জীবনে কোনো শুভ ঘটার সম্ভাবনা রয়েছে। আপনার দিনটা সকাল থেকে আজকে শুভ যাবে, সাকসেস এবং ডেভেলপমেন্ট দেখতে পাবেন। দীর্ঘমেয়াদী কোনো ঋণ নিয়েছিলেন, সেখান থেকে মুক্তি পাওয়ার দিন আসছে, সমৃদ্ধিশালী হবেন। কর্মক্ষেত্র আপনার জন্যে শুভ যোগাযোগ নিয়ে আসছে। চাকরি ক্ষেত্রে বড় সুযোগ প্রাপ্তি হতে পারে। সমালোচকদের থেকে একটু দূরে থাকুন, আপনার সমালোচনা বাইরের লোকে করছে, সেখান থেকে নিজেকে একটু গুটিয়ে রাখুন। কারুর কোনো প্রতিবাদ কিছু করবেন না। সঞ্চয় ভালো হবে, আর্থিক শ্রীবৃদ্ধির যোগ রয়েছে। শুভ রং আপনার জন্য সবুজ রং, সাদা সবুজ রং রাখলে আপনার সফলতা প্রাপ্তি হবে। হাতের তালুতে লিখুন 72, লাল কালিতে লিখে নীল কালি দিয়ে বর্ডার দিন। সমৃদ্ধি লাভের জন্য 761 আজকে আপনার সুবর্ণ সংখ্যা। সাদা কাগজে কালো কালিতে লিখে একটা মেন দরজা, একটা আপনার বাড়ির মেন দরজায়, একটা আপনার মানি ব্যাগে রাখুন। সমৃদ্ধি লাভের জন্য মা দক্ষিণাকালীকে 3টে লাল পুষ্প নিবেদন করুন। ওং ভদ্রকাল্যই ফট মন্ত্রটা 108 বার জপ করে দিন শুরু করুন। দেখুন আপনার সমৃদ্ধি লাভের রাস্তা উন্মুক্ত হবেই। মিথুন রাশির জাতক, বাড়তি উপার্জন হবে, ব্যবসা ক্ষেত্র ভালো চলবে, চাকরি ক্ষেত্রে সুযোগ সুবিধা বাড়বে, নতুন কাজে হাত দিলে সাকসেস পাবেন। কর্মক্ষেত্র আপনার জন্য শুভ। আপনার কর্মক্ষেত্রে আপনার যে সমস্ত সহকর্মী আছে তারা আপনাকে আজকে সম্মানও দেবে, আপনার সাহায্যও করবে। সাকসেস এবং ডেভেলপমেন্টের জন্য অতিরিক্ত লোভ করবেন না। শর্ট টার্মে যদি কোনো টার্গেট দেখতে পান ডেভেলপমেন্টের দিকে, সেগুলো এগিয়ে যান এবং আপনার তাড়াতাড়ি আপনার ক্যাশ আপনি ঘরে তুলুন। সমৃদ্ধি লাভের জন্য সবুজ রঙের রুমাল ব্যবহার করুন। শুভ সংখ্যা লিখুন 53, সাদা কাগজে এই লাল কালিতে লিখে নীল কালি দিয়ে বর্ডার দিয়ে দিন। সাদা কাগজে লিখুন 865, একটা মানি ব্যাগে রাখুন, একটা মেন দরজায় টাঙান। সমৃদ্ধি লাভ এবং সফলতা প্রাপ্তির জন্য ভগবান গণপতিকে রিং ক্লিং বক্রতুণ্ডায় হুং মন্ত্রটা পাঠ করতে করতে একটা সবুজ রঙের ফল দিয়ে ভোগ নিবেদন করুন, সমৃদ্ধি লাভ হবে। কর্কট রাশির জাতক আজকে কর্মস্থানে কোনো কিছু ভুল করবেন, সেই ভুলের মাসুল আপনাকে সারাদিন দিতে হতে পারে, বা কারোর কাছ থেকে আপনাকে আজকে কোনো খারাপ কথা বা খারাপ কোনো রকম মন্তব্য শুনতে হতে পারে, সাবধান থাকুন। ঋণ পরিশোধ করার চেষ্টা করুন। স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্কের কোনো বাধা সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার কাউকে সুখী করতে গিয়ে নিজেকে আত্মত্যাগ করবেন না এবং নিজের স্বার্থ সবসময় আগে রাখার চেষ্টা করুন, কারণ আপনার সুযোগ অনেকে নিচ্ছে ভালো মানুষই, সেটা থেকে একটু বেরিয়ে আসুন। কর্মক্ষেত্র আপনার জন্যে আজকের দিন একটু চাপে থাকবে। ব্যবসা ক্ষেত্র আপনার জন্য শুভ। শুভ রং সাদা রাখুন, সাদা রঙের রুমাল ব্যবহার করুন। সমৃদ্ধি লাভের জন্য 14 সংখ্যাটাকে লিখুন লাল কালিতে, লাল নীল কালি দিয়ে বর্ডার দিন। আর সমৃদ্ধি লাভের জন্য 562 লিখুন সাদা কাগজে, একটা মানি ব্যাগে রাখুন, একটা আপনার মেন দরজায় টাঙান। সমৃদ্ধি লাভ এবং সফলতা প্রাপ্তির জন্য আজকে ভগবান গণপতিকে হ্রিং ক্লিং শ্রীং গণেশায় হুং মন্ত্রটা পাঠ করতে করতে শ্বেতপুষ্প নিবেদন করুন, সফলতা প্রাপ্তি হবে। আসবো আমরা সিংহ রাশি জাতকদের জন্য। ব্যবসা ক্ষেত্রে খানিকটা জটিলতা বৃদ্ধি হতে পারে, কাউকে টাকা পয়সা দিয়ে থাকলে সেখান থেকে টাকা পয়সা ফেরত আসার প্রবলেম হতে পারে। আজকে অনেক দিনের পুরনো আটকে থাকা কাজ নাকচ হয়ে যেতে সম্ভাবনা রয়েছে। আজকে মামলা মকদ্দমায় জড়িয়ে পড়ার সম্ভাবনা রয়েছে। কর্মক্ষেত্রে কিছুটা বিরোধিতার সম্মুখীন হতে হতে পারে, আপনাকে কেউ কোনো কিছু ব্লেম করতে পারে, তাই সাবধান থাকুন। লাল রঙের রুমাল ব্যবহার করুন, সফলতা প্রাপ্তি হবে। শুভ সংখ্যা লিখুন 55, লাল কালিতে লিখুন, নীল কালি দিয়ে বর্ডার দিন। সমৃদ্ধি লাভ এবং সফলতা প্রাপ্তির জন্যে আজকে আপনার শুভ সংখ্যা যেটা আপনার দরজায় লিখবেন 725, সাদা কাগজে লিখে মানিব্যাগে আর মেন দরজায়। সমৃদ্ধি লাভ এবং সফলতা প্রাপ্তির জন্যে আজকে মা মহালক্ষ্মীকে একটা লাল পুষ্প নিবেদন করবেন। হ্রিং ক্লিং মহালক্ষ্মী হুং মন্ত্রটা 108 বার জপ করবেন। কন্যা রাশি জাতক আজকে চলাফেরার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করুন। সকালের দিকে কোনো আর্থিক ক্ষতির খবর পেতে পারেন। আজকের দিনটা আপনার জন্য খুব একটা শুভ নয়। ব্যবসায়ীদের ক্ষেত্রেও অনেক দিনের আটকে থাকা টাকা আজকে না পাওয়ার সম্ভাবনাই প্রবল। আপনার আশা করেছিলেন যে টাকাটা পাবেন, সেটা পাবেন না, বা আপনাদের কোনো সুযোগ আসার সম্ভাবনা ছিল সেটা হাতছাড়া হয়ে যেতে পারে। বন্ধুকে বিশ্বাস করতে গিয়ে ঠকতে পারেন। আজকে খেসারত দিতে হবে আপনার ওই বিশ্বাসের। কর্মক্ষেত্র আপনার জন্য অশুভ যোগাযোগ দেখাচ্ছে, তাই যতটা পারবেন নিজেকে বাকসংযম রাখুন এবং নিজেকে একটু কন্ট্রোল করে রাখুন। সবুজ রঙের রুমাল ব্যবহার করুন। সমৃদ্ধি লাভের জন্য 93 সংখ্যাটাকে লিখুন লাল কালি দিয়ে, সবুজ রং দিয়ে, সবুজ নীল রং দিয়ে বর্ডার দিন, আর সাদা কাগজে লিখুন 562। একটা মানি ব্যাগে রাখুন, একটা মেন দরজায় টাঙান। সমৃদ্ধি লাভের জন্য মা দক্ষিণাকালীকে লাল পুষ্প নিবেদন করুন। রিং ক্লিং উমানাথাই হুং মন্ত্রটা পাঠ করুন 108 বার মায়ের সামনে বসে, সমৃদ্ধি লাভ হবে। তুলা রাশির জাতক আজকে সংঘর্ষের যোগ রয়েছে। কর্মস্থান, ব্যবসাস্থান সব জায়গাতেই আজকে সংঘর্ষ করে বেঁচে থাকতে হবে। কারোর বিরোধিতার সম্মুখীন হবেন, সেখান থেকে কাটিয়ে উঠতে হবে। কর্মস্থান উদাসীনভাবে থাকলে আপনাকে ক্ষতি করার চেষ্টা করবে কিছু লোক, সাবধান থাকুন। পথঘাটে সাবধানে চলাফেরা করুন। বিপদের যোগ রয়েছে, ব্যথা বেদনা বাড়বে। আজকে সংসারের কোনো সমস্যা নিয়ে বাড়িতে কোনো অশান্তি সৃষ্টি হতে পারে। ব্যবসায়িক বন্ধুদের বলবো আজকে কোনো রকম বড় লেনদেনে যাবেন না। সংসারে মানসিক শান্তি বজায় রাখুন, দিনটা মোটামুটি কেটে যাবে। সবুজ রঙের রুমাল রাখুন। সব সমৃদ্ধি লাভের জন্য 35 সংখ্যাটাকে লিখুন সাদা কাগজে, এই লাল কালিতে নীল কালিতে বর্ডার দিন। সাদা কাগজে কালো কালিতে লিখুন 1165, একটা নিজের কাছে একটা মেন দরজায় টাঙান। সমৃদ্ধি লাভের জন্য ভগবান শিবশঙ্করকে দুধ মিশ্রিত গঙ্গাজল দিয়ে অভিষেক করুন। ওম নমঃ শিবায় মন্ত্রটা ক্ষমতা অনুযায়ী জপ করুন। 108 বার করলে সবথেকে ভালো ফল পাবেন। বৃশ্চিক রাশির জাতক, আজকে ব্যয় বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা আছে, সংযত থাকতে হবে। কর্মক্ষেত্রে অশুভ যোগাযোগ রয়েছে। শরীরে নানা রকমের রোগ ব্যাধি বাড়ার সম্ভাবনা আছে। অফিসে বা আপনার কর্মস্থানে আপনার উন্নতি হওয়ার যোগ রয়েছে। কর্মতে আপনার সফলতা প্রাপ্তি হতে পারে। আজকের দিনটা আপনার ভালোই যাবে। আজকে মাথা ঠান্ডা করে কর্মস্থানে কাজ করুন, আপনার সুনাম বৃদ্ধি হবে। ব্যবসায়িক বন্ধুদের বলবো সময়টা ভালো না, সাবধানতা অবলম্বন করবেন। হঠাৎ ঝামেলা সৃষ্টি হতে পারে, কাউকে কোনো টাকা পয়সা দিয়ে আটকে যেতে পারেন। বাড়িতে সময় কাটান এবং বাড়ির লোকের সঙ্গে একটু সময় দিন, বাড়ির সমস্যা থেকে মুক্তি পাবেন। সমৃদ্ধি লাভের জন্য সাদা রঙের রুমাল ব্যবহার করুন। সমৃদ্ধি সাকসেসের জন্য হাতের তালুতে লিখুন 28, লাল কালিতে গিয়ে নীল কালিতে বর্ডার দিন এবং সমৃদ্ধি লাভের জন্য সাদা কাগজে কালো কালি দিয়ে লিখুন 556। একটা মানি ব্যাগে রাখুন, একটা নিজের কাছে রাখুন। পুরো দিন আপনাকে সফলতা এবং সাকসেসের রাস্তা তৈরি করে দেবে। ভগবান নারায়ণকে একটা শ্বেতপুষ্প নিবেদন করে ওম নমো ভগবতে বাসুদেবায় মন্ত্রটা পাঠ করে দিন শুরু করুন, সাকসেস আসবে। আসবো আমরা ধনুরাশি জাতকদের জন্য। আজকে বাড়ির বাইরে যাওয়ার একটা যোগ আছে, বিদেশ যাত্রারও যোগ তৈরি হচ্ছে। পরিবারের লোকের সঙ্গে আজকে সমস্যা মিটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আগুন থেকে সাবধান থাকবেন। ব্যবসায়িক ক্ষেত্রে বলবো সৌভাগ্য বৃদ্ধির যোগ রয়েছে, নতুন কাজে হাত দিলে সফলতা পাবেন। প্রতিবাদী মনোভাব আপনাকে সমাজেও সম্মান দেবে, রাজনৈতিক জীবনেও সম্মান দেবে। ব্যবসায়ী বন্ধুদেরকে বলবো আজকে মাথা ঠান্ডা করে কাজ করলে আপনার জীবনে সফলতা প্রাপ্তির যোগ উন্মুক্ত হয়ে যাবে। হলুদ রঙের রুমাল ব্যবহার করুন। শুভ সংখ্যা লিখুন 64, সাদা নীল কালিতে লাল কালিতে লিখুন, নীল কালি দিয়ে বর্ডার দিন। সমৃদ্ধি লাভের জন্য সাদা কাগজের উপরে আপনার সুবর্ণ সংখ্যা লিখুন 1562, একটা নিজের কাছে একটা মেন দরজায় টাঙান। সমৃদ্ধি লাভের জন্য মা মহালক্ষ্মীকে লাল পুষ্প নিবেদন করুন। ওং ধনদায় হুং মন্ত্রটা 108 বার জপ করে দেখুন, আপনার সমৃদ্ধি লাভ হবে। মকর রাশির জাতক, আজকে কারোর প্ররোচনায় পা দেবেন না, কোনো খারাপ খবর পেতে পারেন। আজকে ব্যবসায়িক ক্ষেত্র আপনার জন্য অশুভ। কারোর কাছ থেকে আজকে হঠাৎ প্রাপ্তিযোগ ছিল সেটা কেটে যেতে পারে। কোনো বড় কাজ আসার সম্ভাবনা ছিল সেটাও হাতছাড়া হতে পারে। কথায় কথায় ঝামেলা সৃষ্টি হবে, অতিরিক্ত কথা বলবেন না, বাড়িতেও নয়, কর্মস্থানেও নয়। কর্মক্ষেত্রে আপনাদের জন্য আজকে অশুভ ইঙ্গিত দেখাচ্ছে, কোনো কেউ ক্ষতি করার চেষ্টা করবে। মাথার চুল পাতলা কোনো ব্যক্তি থেকে সাবধানতা অবলম্বন করবেন। নীল রঙের রুমাল ব্যবহার করুন। সমৃদ্ধি লাভের জন্য 57 সংখ্যাটাকে লিখুন, লাল কালি দিয়ে নীল কালি দিয়ে বর্ডার দিন। সমৃদ্ধি লাভের জন্য সুবর্ণ সংখ্যা লিখুন 864, সাদা কাগজে লিখে একটা মানিব্যাগে একটা মেন দরজায় টাঙিয়ে দিন। আর সমৃদ্ধি লাভ এবং সফলতা প্রাপ্তির জন্য মা মহালক্ষ্মীকে লাল পুষ্প নিবেদন করুন। ওম বৈকুণ্ঠ বাসিন্যই হুং মন্ত্রটা 108 বার জপ করে দেখুন, আপনার সমৃদ্ধি লাভ হবে। কুম্ভ, নতুন কাজে যুক্ত হতে পারেন। ব্যবসায়ীদের জন্য শুভ যোগাযোগ তৈরি হচ্ছে। আর্থিক উন্নতির যোগ রয়েছে। কারোর সঙ্গে বিবাদে যাবেন না, বিশেষ করে প্রতিবেশীদের সঙ্গে বিবাদ তো একদমই করবেন না। আজকে আলোচনাতে মাধ্যমে সমস্যা মেটানোর চেষ্টা করুন। সংসারে অশান্তি হওয়ার সম্ভাবনা থাকলেও সেটা বাবা মার সান্নিধ্যে কেটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কর্মজগতে জনপ্রিয়তা বৃদ্ধি পাবে। বিকেলের পর অর্থনৈতিক দিকেও কিছুটা ডেভেলপমেন্ট আপনি দেখতে পাবেন। সমৃদ্ধি লাভ এবং সফলতা প্রাপ্তির জন্য লাল রঙের রুমাল ব্যবহার করুন। 41 লিখুন সাদা কাগজে, এই হাতের তালুতে লাল কালি দিয়ে নীল কালি দিয়ে বর্ডার দিন। সমৃদ্ধি লাভের জন্য সাদা কাগজে লিখুন 265, একটা রাখুন মানিব্যাগে, একটা রাখুন আপনার মেন দরজাতে। সমৃদ্ধি লাভ এবং সফলতা প্রাপ্তির জন্য ভগবান শিবশঙ্করকে হ্রিং ক্লিং ভৈরবায় হুং মন্ত্রটা পাঠ করতে করতে আপনি শ্বেতপুষ্প নিবেদন করুন, সফলতা প্রাপ্তি হবে। মীন রাশি জাতকদেরকে বলবো, কারুর কোনো জিনিসের দায়িত্ব নেবেন না। কর্মক্ষেত্রে অযথা ঝামেলা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। কোনো রকম কোনো মন্তব্যের কারণে, কোনো মানে হটকারী মন্তব্যের কারণে আপনাকে আজকে ঝামেলায় জড়িয়ে পড়তে হতে পারে। সন্তানদের নিয়ে চিন্তা থাকবে। নতুন ব্যবসা ক্ষেত্রে শুভ যোগাযোগ তৈরি হচ্ছে। নতুন কাজে সাথ দিলে সফলতা পাবেন। অনেক দিনের অনেক রকমের ব্যবসা ভাবছেন, কিন্তু ঠান্ডা মাথায় চিন্তা ভাবনা করে যদি কোনো বিজনেস ভাবেন, আপনার পক্ষে শুভ যোগাযোগ নিয়ে আসবে। অর্থ উপার্জনের জন্য দিনটা ভালো, আর্থিক উন্নতি থাকবে। ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ যোগাযোগ রয়েছে। যানবাহনের সময় ওঠার সময় অতিরিক্ত আজকে সতর্কতা বৃদ্ধি রাখুন, মানে সতর্কতা রাখুন, চোট আঘাত পাওয়ার সম্ভাবনা রয়েছে। সাদা রঙের রুমাল ব্যবহার করুন। শুভ সংখ্যা আপনার জন্য 41। লাল কালিতে লিখুন, নীল কালি দিয়ে বর্ডার দিন। সমৃদ্ধি লাভ এবং সফলতা প্রাপ্তির জন্য সুবর্ণ সংখ্যা লিখুন 612 62। আপনার মানিব্যাগে একটা আর মেন দরজা একটা লিখুন কালো কালি দিয়ে। সমৃদ্ধি লাভ এবং সফলতা প্রাপ্তির জন্য আজকে ভগবান শিবশঙ্করকে হ্রিং ক্লিং শ্রীং হুং ভৈরবায় ফট মন্ত্রটা 108 বার জপ করে ভগবান শিবশঙ্করকে আজকে যদি পারেন আকন্দ ফুল দিয়ে ভোগ নিবেদন করুন, পুজো নিবেদন করুন, সমৃদ্ধি লাভ হবে। রাশিভিত্তিক সৌভাগ্য টোটকা নিয়ে আসবো। তার সঙ্গে রাশিভিত্তিক সৌভাগ্য টোটকার সঙ্গে সঙ্গে আমাদের যেটা স্পেশাল সৌভাগ্য টোটকা আপনাদেরকে আমরা প্রতিদিন দিই সেগুলো নিয়ে আলোচনা করব। সকালবেলা ঘুম থেকে উঠবেন, তার নিত্যকর্ম সমাপন করবেন, মা মহালক্ষ্মীর সামনে গোলাপ ফুলের ধূপকাঠি জ্বালবেন। লাল পুষ্প পান পাতার উপরে যদি পারেন একটা পান পাতা নিন, পান পাতার উপরে হ্রিং মন্ত্রটাকে লিখুন, তার মধ্যে একটা লাল পুষ্প নিবেদন করুন, তাতে 21টা আতপ চাল আর 21টা সাদা সর্ষে দিয়ে দিন, মা মহালক্ষ্মীর শ্রীচরণে নিবেদন করে দিন। সমৃদ্ধি লাভের আশীর্বাদ কামনা করুন। এক মালা যাদের কাছে আমাদের সৌভাগ্যশ্রী পরিবারের পুজো চলে তাদের কাছে সাবর মন্ত্র স্পেশালি পাঠানো হয়, সেই সাবর মন্ত্র করুন এক মালা বা 108 বার। নতুবা যাদের কাছে পাঠানো হয় না তার ওং ব্রাহ্মী বৈষ্ণবী রদ্দি শতভুজে চতুর্মুখী ত্রিনেত্রা খড়গশূল আছে পদ্মচক্র গদাধরা পীতাম্বরা ধরাদেবী নানালঙ্কার ভূষিতা তেজ পুঞ্জপরা শ্রেষ্ঠা ধ্যাত কালো কুমারিকা। এই মন্ত্রটা 56 বার জপ করে দেখুন, আপনার সমস্ত বিপদ কাটবে, সফলতা প্রাপ্তি হবে এবং সাকসেস প্রাপ্তি হবে। যদি পারেন এই মন্ত্রটাকে লিখে নিন, মানি ব্যাগে রাখুন। আপনার আজকে 1 টাকার কয়েন জড়িয়ে রেখে দিন, আপনার সফলতা প্রাপ্তি হবে। না মন্ত্র মনে রাখতে পারলে একটা সাদা চতুষ্কোণ বক্স তৈরি করুন সাদা কাগজের উপরে, সেটাকে 4 ভাগে ভাগ করে 48 16 3 9 লিখুন, তার মধ্যে একটা 1 টাকার কয়েন লাগিয়ে দেখে একটা লবঙ্গ রেখে 10টা 32 মিনিট থেকে 12টা 52-র মধ্যে যে কোনো সময় মানি ব্যাগে রেখে দিন। আপনার আজকে সমস্ত বিপদ কাটবে, সফলতা প্রাপ্তি হবে এবং সাকসেস প্রাপ্তি হবে। বিকেলবেলায় 4টে 28 মিনিট থেকে 7টা 56 মিনিটের মধ্যে আজকে কোনো অসত্য গাছের গোড়াতে একটু সামান্য সর্ষের তেল নিবেদন করুন, ছোঁবেন না, দূর থেকে নিবেদন করুন, সমৃদ্ধি লাভ এবং সফলতা প্রাপ্তি হবে। রাত্রিরে শোয়ার সময় আপনার মানিব্যাগে যে কয়েনটি রাখেন সেটিকে বালিশের নিচে রাখবেন। তার আগে কিছু কাজ থাকে, সেটা হলো সন্ধ্যেবেলায় আপনাদের যেগুলো সাথে রাখা জিনিস সেগুলো সমস্ত বার করে একটা কাঁচের পাত্রের মধ্যে রাখুন এবং কাঁচের পাত্রের মধ্যে আপনি 21টা সাদা সর্ষে আর 21টা আতপ চাল একটা টাকার কয়েন দিয়ে রাখুন। কয়েনটি মা লক্ষ্মীর সামনে রেখে চাঁপা ফুলের ধূপকাঠি জেলে মায়ের কাছে বসে সেম মন্ত্র যেটা সকালে করেছেন সেই মন্ত্রটাকে আবার 36 বার জপ করুন এবং তারপর সম্পন্ন হওয়ার পর 1 টাকার কয়েনটা ওখান থেকে একটা 1 টাকার কয়েন ভিজিয়ে রাখবেন, সেটাকে 1 টাকার কয়েনটাকে তুলে নিন, ওটা বালিশের নিচে রেখে শোন। শ্রীবৃদ্ধি লাভ হবে, সফলতা প্রাপ্তি হবে এবং সাকসেস প্রাপ্তির রাস্তা সম্পূর্ণরূপে উন্মুক্ত হবে। আজকের মতন এটুকুই বললাম। সঙ্গে থাকুন, কোনো সমস্যা থাকলে হেল্পলাইনে ফোন করুন, হোয়াটসঅ্যাপ করুন, কারণ ফোনে সবসময় পাবেন না। হোয়াটসঅ্যাপ করে রাখুন বা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্কে জয়েন করুন, ওখান থেকে আমাদের স্পেশাল নাম্বার দেওয়া হয়, যেখানে হোয়াটসঅ্যাপ করলে অবশ্যই আমরা প্রশ্নের উত্তর আপনাদেরকে দিই। থাকুন। আর তার সাথে সাথে আমাদের যেটা আমরা প্রতিদিন গুগল মিটের লিঙ্কে মন্দির থেকে কথা বলি আপনাদের সঙ্গে, সেখানে যোগাযোগ করুন, আপনার সমস্যা নিয়ে আলোচনা করা যাবে। জয় মা।